কর্কট রাশি লগ্নের ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি একটা কিন্তু দারুণ ভাইটাল প্ল্যানেট। তার কারণ আপনাদের ষষ্ঠ এবং নবম ভাবের অধিপতি কিন্তু দেবগুরু বৃহস্পতি। এখন মানে পয়লা মে দু হাজার চব্বিশ দেবগুরু বৃহস্পতি কর্কট রাশি লগ্ন সাপেক্ষে তাদের একাদশ ভাবে প্রবেশ করতে চলেছে এবং এখানে তিনি অবস্থান করবে মোটামুটি চোদ্দই মে দু হাজার পঁচিশ পর্যন্ত সময়। তাহলে কর্কট রাশি লগ্নের ক্ষেত্রে তাদের নবম ভাবের অধিপতি যখন একাদশে প্রবেশ করছে, তার মানে একটুখানি চিন্তা করবেন আপনাদের ক্ষেত্রে আপনাদের ধর্মভাবের অধিপতি এবং আপনাদের ভাগ্যভাবের অধিপতি প্রবেশ করছে হচ্ছে আপনার উইশ ফুলফিলমেন্ট, ইচ্ছা পূরণের জায়গা, আয় ইনকামের জায়গা, কর্মের ফল লাভের জায়গায় কিন্তু দেবগুরু বৃহস্পতি এবার কিন্তু অবস্থান করতে চলেছে এক বছর মতন সময়। এখানে আরো একটা জায়গা রয়েছে, দেখুন আমরা প্রত্যেকেই জানি কর্কট রাশি মানে যাদের চন্দ্র রাশি হচ্ছে কর্কট, তাদের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে স্যাটার্ন অষ্টম ভাবে অবস্থান করে শনির ঢাইয়াকে কিন্তু ক্রিয়েট করে রেখেছে। এই শনির ঢাইয়া কিন্তু কর্কট রাশি লগ্নের মানুষকে বেশ কিছু একটা চাপের সিচুয়েশন রেখেছে, যেমন অর্থনৈতিক একটা চাপ, শারীরিক ক্ষেত্রের একটা চাপ, মানসিক ক্ষেত্রের একটা চাপ, সম্পর্কের ক্ষেত্রের একটা চাপ কিন্তু এই মুহূর্তে কর্কটের ক্ষেত্রে কিন্তু বেশ ভালো রকম কাজ করছে। তার সঙ্গে দেবগুরু বৃহস্পতি একাদশ ভাবে অবস্থান করে পঞ্চম দৃষ্টি দিয়ে আপনার তৃতীয় ভাবকে দেখছে। এই মুহূর্তে কর্কট রাশি সাপেক্ষে তাদের তৃতীয় ভাবে কেতু অবস্থান করে আছে, যেটা কিন্তু কর্কট রাশির মন মানসিকতার ক্ষেত্রে একটা কিন্তু সমস্যার জায়গাকে তৈরি করে রেখেছে। এবং সপ্তম যে অমৃত দৃষ্টি সেটা কিন্তু কর্কটের ক্ষেত্রে পঞ্চম ভাবের ওপর চলে আসছে। তার মানে এখানে কিন্তু একটা যে প্র্যাকটিক্যাল জায়গা আমরা পাচ্ছি, যে পজিটিভ জায়গাটা আমরা পাচ্ছি, যে পঞ্চম ভাবে দেবগুরু বৃহস্পতি দৃষ্টি কোথাও গিয়ে কর্কট রাশির মানুষের অনেকগুলো জায়গাকে কিন্তু একটা ফুলফিলমেন্ট, অনেকগুলো জায়গাকে কিন্তু রিকভারি অবশ্যই অবশ্যই করে দেবে। এবং এই মুহূর্তে কর্কট রাশি লগ্নের মানুষের ক্ষেত্রে সপ্তম ভাবে কিন্তু দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি থাকছে। তার মানে ওভারঅল ক্ষেত্রে কিন্তু আমরা কর্কট রাশি লগ্নের মানুষের একটা পরিবর্তন দেখতে পাবো, সম্পর্ক রিলেশনশিপে উন্নতি দেখতে পাবো, সন্তানের ক্ষেত্রে উন্নতি দেখতে পাবো, পড়াশোনা মন মানসিকতায় উন্নতি দেখতে পাবো এবং সর্বোপরি কর্মের জায়গাকার কিছু উন্নতি আমরা কিন্তু অবশ্যই কর্কটের ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু দেখতে পারি। তাহলে চলুন কোন কোন জায়গায় কর্কটের উন্নতিগুলো আসতে চলেছে সেটা দশ থেকে বারোটা পয়েন্টে আমরা ডিসকাস করে নিই এবং দেখে নিই এক বছর সময় কর্কট রাশির মানুষের জন্য শনির ঢাইয়ার প্রভাব কিন্তু কতটা কমতে চলেছে। সঙ্গে থাকবেন, কর্কট রাশির জন্য কিন্তু এই আলোচনাটা ভীষণ একটা ইম্পর্টেন্ট আলোচনা হতে চলেছে, এখানে কোনো সন্দেহের জায়গা সেটা কিন্তু থাকছে না। চলুন আলোচনাটার মধ্যে প্রবেশ করি। নমস্কার, জয় মাতারা। প্রথমে এই যে গুরুত্বপূর্ণ জায়গাটা বা যে তথ্যটা কর্কট রাশির মানুষকে দেওয়ার আমার প্রয়োজন মনে হচ্ছে সেটা হচ্ছে বিশেষত কিন্তু কর্কট রাশির কর্মের জায়গা। প্রথমেই বলবো যারা কিন্তু ব্যবসায়িক বন্ধু রয়েছেন, বেশ কিছু সময় ধরে আমরা দেখে এলাম কর্কট রাশি লগ্নের ব্যবসায়ী মানুষরা কিন্তু প্রচন্ড রকম অসুবিধার মধ্যে পড়েছিলেন, একটা ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের মধ্যে কিন্তু তারা বারবার করে গিয়ে পড়ছিলেন এবং বিজনেস নিয়ে কিছু দুশ্চিন্তা কর্কটের মানুষের ক্ষেত্রে কিন্তু কাজ করছিল। দেবগুরু বৃহস্পতির একাদশে অবস্থান এবং সপ্তম ভাবে তার দৃষ্টি প্রদান, যেটা কিন্তু কর্কট রাশি যারা কিন্তু ব্যবসায়ী বন্ধু রয়েছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফল এবার কিন্তু নিয়ে আসতে চলেছে। ব্যবসায়ী বন্ধুদের কিন্তু এখন লস মেকিং এর জায়গা কমাবে। দ্বিতীয়ত দূর থেকে কিন্তু কাজের অর্ডার আসার জায়গা থাকবে। বিশেষত যে সকল কর্কট রাশির মানুষ বিদেশি সংযোগে কোনো বিজনেস করছেন, ইম্পোর্ট এক্সপোর্ট সাইডে যারা বিজনেস করছেন, তাদের জন্য কিন্তু এবার আমরা একটা উন্নতির জায়গা দেখতে পাবো। এবং সর্বোপরি যে সকল কর্কট রাশির মানুষ পার্টনারশিপ বিজনেসের সঙ্গে যুক্ত আছেন তাদের কিন্তু বিজনেসের ক্ষেত্রে একটা আমূল পরিবর্তন, একটা ভালো চেঞ্জেস আমরা কিন্তু অবশ্যই অবশ্যই সময় দেখতে পারি। সপ্তম ভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, মানে কোথাও গিয়ে কিন্তু দেবগুরু দেবগুরু বৃহস্পতি কর্কট রাশির বিজনেসের ক্ষেত্রে ঋণধার সংক্রান্ত ম্যাটারের একটা কিন্তু সমাধান সূত্র তৈরি করে দিতে পারে। তৃতীয় ভাবে কিন্তু দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি, তার মানে বিজনেসের ক্ষেত্রে কিন্তু আপনি কনফিডেন্স পাবেন, নতুন কোনো চিন্তা ভাবনাকে কিন্তু বিজনেস অ্যাম্পলিফিকেশন কর্কট রাশি লগ্নের মানুষ কিন্তু এবার অনায়াসেই করতে পারবেন। এবং নতুন বিজনেস স্টার্ট আপ, পঞ্চমে দৃষ্টি থাকছে, নতুন কোনো উদ্যোগ, নতুন কোনো স্টার্ট আপ এই সময় কিন্তু কর্কট রাশির মানুষ বিজনেসের ক্ষেত্রে কমতে করতে পারেন। এবং সর্বোপরি যারা দীর্ঘদিন ধরে বিজনেস নিয়ে কিন্তু একটা অসুবিধার মধ্যে পড়েছিলেন, সমস্যার মধ্যে পড়েছিলেন, এবং এটা বলতে তো কোনো লজ্জা নেই যে দু হাজার তেইশে তৈরি হওয়া আপনাদের সপ্তম ভাবের গুরুচণ্ডাল যোগ, যেটা কিন্তু আপনার বিজনেসের ক্ষেত্রে একটা বড় রকম সমস্যার জায়গা তৈরি করে দিয়ে গেছে, তারা এই এক বছর সময় একাদশে অবস্থানকারী দেবগুরু বৃহস্পতির কারণে বিজনেসে সেই প্রবলেমস থেকে কিন্তু নিজেকে মুক্ত করতে পারছেন, নতুন বিজনেস স্টার্ট আপ করতে পারছেন, অনলাইন ভিত্তিক বিজনেসের ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত ভালো ফল কর্কট রাশির মানুষ এই সময় প্রাপ্ত করতে পারবেন। পার্টনারশিপ বিজনেসের যাদের দুশ্চিন্তা তৈরি হয়েছিল তারাও অত্যন্ত ভালো ফল এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত কর্কট রাশি লগ্নের মানুষ কিন্তু করতে পারছেন। দ্বিতীয় যে বেটার জায়গার কথা কর্কট রাশির মানুষকে বলবো, বিশেষত যারা কিন্তু স্টুডেন্ট রয়েছেন, কারণ পঞ্চমে কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, এখানে একটা ইন্টারেস্টিং পয়েন্ট আছে। এতদিন সময় আমরা দেখছিলাম শনির দৃষ্টিটা কিন্তু পঞ্চমের ওপর পড়েছিল, পঞ্চমে শনির দৃষ্টি কোথাও গিয়ে স্টুডেন্টদের মন মানসিকতার ক্ষেত্রে কিন্তু একটা ডিপ্রেশনের জায়গাকে তৈরি করছিল, স্টুডেন্টদের অন্য মনস্কতার জায়গা তৈরি করছিল, স্টুডেন্টদেরকে অভিভাবকদের সঙ্গে বা পিতামাতার সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে একটু সমস্যা তৈরি করছিল। এখন আমরা কিন্তু এবার দেখতে পাবো দেবগুরু বৃহস্পতি যখন পঞ্চম ভাবকে দৃষ্টি দেবে এবং তিনি একাদশ ভাবে অবস্থান করছে, তখন পড়াশোনার জন্য কিন্তু কর্কট রাশির মানুষরা এখন বিদেশে যেতে পারেন। পড়াশোনার ক্ষেত্রে কিন্তু যারা প্রচন্ড রকম বাধার সম্মুখীন হচ্ছিলেন তারা কিন্তু অত্যন্ত ভালো ফল এখন কিন্তু প্রাপ্ত করতে পারবেন। স্টুডেন্টদের ক্ষেত্রে আমরা দেখব কিন্তু তাদের তাদের বন্ধু বান্ধবদের সঙ্গে কিন্তু সম্পর্কের কিছুটা উন্নতি এবং স্টুডেন্টদের মন মানসিকতার ক্ষেত্রে একটা উন্নতি অবশ্যই দেখতে পাবো। তৃতীয় যখন কিন্তু কেতু একা অবস্থান করছিল তখন স্টুডেন্টরা কোনো জায়গা থেকে কিন্তু আপনার পড়াশোনার ক্ষেত্রে কিন্তু সেই কনফিডেন্সটা আপনারা পাচ্ছিলেন না, পড়াশোনার জন্য কোথাও কিন্তু মনের মধ্যে একটা দুশ্চিন্তা কাজ করছিল, মনের মধ্যে কনফিউশন কাজ করছিল যে যে পড়াশোনাটা করছি সেটা কি ঠিক আছে, বা যে পড়াশোনাটা করছি সেখান থেকে আদৌ কি আমি কোনো ফল লাভ করতে পারবো, কোনো লাভ আমার হতে পারে কি। এই সকল জায়গায় কিন্তু অত্যন্ত ভালো ফল কর্কট রাশি কর্কট লগ্নের কিন্তু স্টুডেন্টদেরকে দেবে এবং স্টুডেন্টরা কিন্তু মানসিক দিক থেকে এখন কিন্তু অনেকটা বেটার ফল অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত সেটা কিন্তু করতে পারছেন। স্টুডেন্টদের কিন্তু এখন পিতামাতার সঙ্গে সম্পর্কের উন্নতি ঘটবে, স্টুডেন্টরা নতুন কোনো চাকরি প্রাপ্তির ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো ফল পাবেন, বিশেষত যাদের কিন্তু ফাইনাল সেমিস্টার চলছে, একদম লাস্ট সেমিস্টারে যারা রয়েছেন, পিএইচডির ক্ষেত্রে যারা কিন্তু থিসিস জমা করবেন বলে চিন্তা ভাবনা করছেন, চাকরির জন্য যারা দুশ্চিন্তা করছিলেন, তাদের ক্ষেত্রে বলবো এখন কিন্তু কর্কট রাশির মানুষের বিশেষত স্টুডেন্টদের কিন্তু নতুন কর্মপ্রাপ্তি, কর্মলাভ, নতুন করে পড়াশোনা স্টার্ট আপ এবং পড়াশোনা নিয়ে কিন্তু কিছু ভালো ফল, কম্পিটিশন ফেস করার মতন জায়গাগুলো কর্কট রাশির মানুষরা কিন্তু অত্যন্ত ভালো ফল পাবেন। অষ্টমে শনি অবস্থান করার ফলে বাচ্চাদের মনের মধ্যে যে প্রেশার তৈরি হয়েছিল, বাচ্চাদের মনের মধ্যে যে ডিপ্রেশন তৈরি হয়েছিল, সেই জায়গা থেকে কিন্তু অনেকটা রিলিফ এখন কিন্তু কর্কট রাশি লগ্নের স্টুডেন্টরা অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারছেন। এখানে আরো একটা জায়গাকে কিন্তু কর্কট রাশির মানুষকে বলে দিই, দেখুন অষ্টমে শনির অবস্থান কোথাও গিয়ে কর্কট রাশির মানুষকে এবং নবমে যখন রাহু অবস্থান করছে না, তখন কর্কট রাশির মানুষরা কিন্তু বিভিন্নভাবে স্বাস্থ্য সংক্রান্ত জায়গায় কিন্তু প্রচুর প্রচুর সমস্যার মধ্যে রয়েছেন। স্বাস্থ্য সংক্রান্ত জায়গায় নতুন নতুন সমস্যা কিন্তু আপনাদের ক্ষেত্রে তৈরি হচ্ছে এবং আমরা কিন্তু দীর্ঘদিন ধরে দেখে এসেছি প্রপারলি কিন্তু রোগ আইডেন্টিফিকেশনের ক্ষেত্রে কর্কটের কিন্তু একটা প্রবলেমসের জায়গা বারবার কিন্তু উঠে আসছিল বা সঠিক ট্রিটমেন্ট আপনারা কিন্তু করাতে পারছিলেন না। তাদের জন্য বলবো এখন কিন্তু দেবগুরু বৃহস্পতির একাদশে অবস্থান, আপনি কিন্তু আপনার প্রপারলি রোগ আইডেন্টিফিকেশন ইস্যুগুলো ঠিক করে নিতে পারবেন। অতিরিক্ত যারা কিন্তু নতুন নতুন রোগের প্রাদুর্ভাবে ভুগছিলেন, নতুন নতুন রোগের প্রাদুর্ভাব আপনাদের ক্ষেত্রে তৈরি হচ্ছিল, তারা কিন্তু অত্যন্ত ভালো ফল এই সময় কিন্তু কর্কট রাশির মানুষ অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। পিতার শরীর স্বাস্থ্যের দিকের একটা উন্নতি আমরা কিন্তু কর্কটের ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পাচ্ছি। তবে নাইন্থ হাউসে রাহু যেহেতু অবস্থান এখনো কিন্তু করে থাকবে, আমি বলবো পিতার শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর রেখে চলার চেষ্টা করবেন। পুরনো রোগ ভোগের ইস্যুগুলো থেকে কিন্তু পিতার এই মুহূর্তে শারীরিক ক্ষেত্রের একটা উন্নতি কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ কিন্তু দেবগুরু বৃহস্পতির কারণে অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারছেন। এখানে কিন্তু কোনো অসুবিধার জায়গা সেটা কিন্তু থাকবে না। এবং এই সময় কিন্তু কর্কট রাশির মানুষকে আমরা বলবো যে তাদের পিতার সঙ্গে কিন্তু বা পিতার ক্ষেত্রে কিন্তু একটা উন্নতির জায়গা বা গুরুজনের শরীর স্বাস্থ্যের একটা উন্নতির জায়গা আপনি কিন্তু কর্কট রাশি লগ্নের মানুষ হলে কিন্তু প্রাপ্ত অবশ্যই করতে পারছেন। নিজের শরীর স্বাস্থ্যেও কিন্তু বেটার কিছু জায়গা আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন আপনি যদি কর্কট রাশি লগ্নের কিন্তু মানুষ অবশ্যই হয়ে থাকেন। এখানে আরো একটা জায়গা কিন্তু কর্কট রাশির মানুষকে কিন্তু বিশেষত বলে রাখা প্রয়োজন, সেটা হচ্ছে দীর্ঘ একটা সময় ধরে আমরা কর্কটকে দেখছি একটা ফাইন্যান্সিয়াল চাপের মধ্যে কিন্তু আপনাকে থাকতে হচ্ছে। হয়তো ফাইন্যান্সিয়ালি যদি কাউকে কোনো কিছু প্রমিস করছেন যে এই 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 সময়ের মধ্যে আমি আপনাকে এই টাকাটা দিয়ে দেবো, বা আপনি যদি কারোর কাছ থেকে ঋণ নিয়ে থাকেন, আপনি ভেবেছিলেন হয়তো এই সময়ের মধ্যে ঋণটাকে পরিশোধ করে দেবেন, কিন্তু আমরা প্র্যাকটিক্যালি যেটা দেখতে পেলাম অষ্টমে শনির অবস্থান, নবমে রাহু, তৃতীয় কেতু, কোথাও গিয়ে কর্কট রাশির মানুষকে কিন্তু তাদের কাঙ্ক্ষিত প্রমিসগুলো কিন্তু ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে তারা রাখতে পারছে না। তো যারা কিন্তু এই মুহূর্তে টাইম দিচ্ছিলেন, টাইমটা বারবার করে আপনি কিন্তু ফেল করে ফেলছিলেন, বা সেই কারণের জন্য অপোজিটের মানুষটা থেকেও আপনাদের কিন্তু একটা চাপের জায়গা তৈরি হচ্ছিল। এখন আমি কর্কট রাশির মানুষকে বলবো একাদশে কিন্তু দেবগুরু বৃহস্পতির অবস্থান, যে কিন্তু আপনাদের নবম ভাবের অধিপতি, তাহলে ফাইন্যান্সিয়াল জায়গাকার কিন্তু একটা ক্রাইসিস এই মুহূর্তে কিন্তু কর্কটের মিটতে চলেছে। মনের ইচ্ছা পূরণগুলো কিন্তু এখন আপনি ফাইন্যান্সিয়াল দিক থেকে পূরণ করতে পারবেন। ধরুন আপনার কোনো ঋণ রয়েছে, এই মুহূর্তে সেই ঋণ কিন্তু পরিশোধ হওয়ার সম্ভাবনা কর্কটের ক্ষেত্রে থাকতে চলেছে। আবার এই মুহূর্তে আপনি যদি কর্কট রাশির মানুষ হন, আপনি যদি কোনো ঋণ নিতে চান সেক্ষেত্রেও কিন্তু ঋণ এই মুহূর্তে কিন্তু আপনি অবশ্যই অবশ্যই নিতে পারবেন। তবে একটা কথা মনে রাখবেন, অষ্টমে শনির অবস্থান থাকছে, তৃতীয় কেতুর অবস্থান থাকছে, প্রয়োজন ছাড়া ঋণ নেবেন না। কিন্তু যদি মনে করেন নতুন ঋণ নিতে হবে সেক্ষেত্রে কিন্তু নতুন ঋণ আপনি কিন্তু প্রাপ্ত কর্কটের মানুষ হলে কিন্তু করতে পারছেন। আবার এই সময় কর্কট রাশির মানুষ কিন্তু কোনো যদি প্রপার্টি সেলিং করতে চান বা ল্যান্ডকে সেলিং করতে চান, যেটা ঢাইয়ার কারণে আপনাদের পাচ্ছিলেন না, বারবারই কিন্তু ক্লায়েন্ট দেখছিলেন, কাস্টমার দেখছিলেন, কিন্তু আলটিমেটলি আপনি প্রপার্টিটাকে কিন্তু সেল করে উঠতে পারছিলেন না, তাদের জন্য বলবো এই সময় কিন্তু প্রপার্টি সেলিং এর কিছু জায়গা কর্কট রাশি কর্কট লগ্নের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। আবার এই সময়কালে কর্কট রাশির যারা কিন্তু মিউচুয়াল ফান্ড বা অনলাইন ভিত্তিক কোনো ফান্ডে যারা কিন্তু লসে চলছিলেন বা সেই অ্যামাউন্টটা কিন্তু আপনারা কোনোভাবেই ফিরিয়ে আনতে পারছিলেন না, একটা ইনভেস্টমেন্ট করেছিলেন, সেটা যখন করেছিলেন প্রফিটে ছিল, কিছুদিন ওয়েট করার পর সেটা কিন্তু লস মেকিং এর দিকে আসতে আরম্ভ করেছে, তাদের ক্ষেত্রে বলবো সেই সকল জায়গায় একটা লাভজনক পরিস্থিতি কিন্তু এখন কর্কট রাশির মানুষের কিন্তু সৃষ্টি হতে চলেছে। আপনাদের একটা কিন্তু অভিযোগ বারবারই কর্কট রাশির মানুষ করছিলেন যে কোথাও গিয়ে পয়সা কিন্তু একটু সেভিংস করতে পারছি না, চাকরি করছি, ইনকাম করছি, কিন্তু কোথাও গিয়ে টাকাগুলো খরচা হয়ে যাচ্ছে। তাদের জন্য বলবো এখন কিন্তু কিছুটা সিকিওর সেভিংস কর্কট রাশি লগ্নের মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই করে উঠতে পারবেন। এবং বিশেষত কর্কট রাশির আরো একটা সমস্যা ছিল, টাকাটা হয়তো ছিল কিন্তু টাকাটা কোথাও গিয়ে কিন্তু আটকে ছিল, টাকাটাকে আপনি বার করে নিয়ে আসতে পারছিলেন না, সেটা বহুদিন ধরে সমস্যাটা কিন্তু চলছিল। সেই সকল জায়গায় কর্কট রাশির মানুষ কিন্তু এই সময়কাল অর্থাৎ দেবগুরু বৃহস্পতির একাদশে অবস্থান করার ফলে অর্থনৈতিক ক্ষেত্রে যে চাপ, অর্থনৈতিক ক্ষেত্রে, হ্যাঁ আমি এখনো বলবো না যে কর্কট রাশির মানুষ একবারে লাখপতি হয়ে যাবেন, কোটিপতি হয়ে যাবেন, না, সেটা হয়তো হবেন না, কিন্তু যে ফাইন্যান্সিয়াল ক্রাইসিস কর্কটের মানুষের চলছিল সেই ফাইন্যান্সিয়াল ক্রাইসিস থেকে কিন্তু কর্কট রাশির মানুষ এই সময় অবশ্যই অবশ্যই একটা মুক্তির জায়গা সেটা পাবেন এবং ফাইন্যান্সিয়াল দিক থেকে একটা লাভজনক পরিস্থিতি, লাভজনক সিচুয়েশন, কিছু কিন্তু অ্যামাউন্ট আপনাদের এই মুহূর্তে হাতে আসার সম্ভাবনা কর্কট রাশি লগ্নের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। এবার যে জায়গাটা আমি বলবো সেটা হচ্ছে কর্মক্ষেত্রে, বিশেষত চাকরি ক্ষেত্রের জায়গা। কারণ দীর্ঘ একটা সময় আমরা দেখছি কর্কট রাশির ক্ষেত্রে চাকরিতে কোনো গ্রোথ নেই। হ্যাঁ, কর্ম করছেন, চাকরি করছেন, কিন্তু ওই গতানুগতিক প্রক্রিয়াটাই কিন্তু চলে আসছে, নতুন করে কোনো কিছু অ্যাডভান্টেজ আপনাদের ক্ষেত্রে নেই। হ্যাঁ, অষ্টমে শনি বসে আছে, রেকগনিশন এখনো যে আপনি পাবেন তার কিন্তু খুব একটা গ্যারান্টি এই মুহূর্তে দেওয়া যাচ্ছে না। কিন্তু কর্কট রাশি লগ্নের মানুষের ক্ষেত্রে কিন্তু আর্থিক শ্রীবৃদ্ধি কর্মক্ষেত্র বা চাকরি ক্ষেত্রের জায়গায় এই মুহূর্তে আসতে চলেছে। কারণ পঞ্চমে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, কোথাও গিয়ে চাকরি পরিবর্তনের কোনো প্রত্যাশা আশা পূরণ হওয়ার সম্ভাবনা কর্কটের মানুষের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। আবার এই মুহূর্তে কিন্তু চাকরি পরিবর্তন করে কিছু ইনক্রিমেন্ট বা প্রমোশন পেয়ে কিন্তু চাকরিতে পরিবর্তন কর্কটের মানুষের হওয়ার সম্ভাবনা কিন্তু থাকতে চলেছে। আবার যে সকল কর্কট রাশির মানুষ কিন্তু কর্মহীনতার সমস্যায় ভুগছিলেন তাদেরও কিন্তু কিছু নতুন কর্মপ্রাপ্তির সম্ভাবনা এই মুহূর্তে কিন্তু কর্কট রাশির হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকবে। এবং সর্বোপরি যে সমস্যাটা থেকে কর্কটের মুক্তি পাবেন বলে আমার মনে হয় বিশেষত চাকরি ক্ষেত্রের জায়গায়, সেটা হচ্ছে শত্রুতা। কারণ কর্কট রাশির মানুষের কিন্তু কর্মক্ষেত্রে প্রচুর শত্রুতার সম্মুখীন কিন্তু হতে হচ্ছিল। পঞ্চমে দেবগুরু বৃহস্পতির অবস্থান আপনার কিন্তু সেই শত্রুগুলো থেকে আপনাকে কিন্তু এখন জয়লাভ ঘটাবে এবং সেই শত্রুদের থেকে কিন্তু আপনি একটা নিষ্কৃতি কর্কট রাশির মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত হওয়ার সম্ভাবনা পেতে চলেছেন। এখানেও আর একটা জায়গা বলে রাখি, এই মুহূর্তে কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় কর্কট রাশির কিন্তু কম্পিটিশন ফেস করার ক্ষেত্রে অত্যন্ত ভালো সিচুয়েশন থাকবে এবং দায়িত্ব বৃদ্ধি করাবে কিন্তু, কারণ দেবগুরু বৃহস্পতি কিন্তু এই মুহূর্তে আপনার পঞ্চমকে দেখছে, পঞ্চমকে কিন্তু শনিও এই মুহূর্তে দৃষ্টি দিয়ে রেখেছে, দশম দৃষ্টি। তার মানে কর্কট রাশি কর্কট লগ্নের মানুষের কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি যেমন হবে, কর্মক্ষেত্রে কিন্তু আপনার আর্থিক কিছু শ্রীবৃদ্ধি অবশ্যই আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন। নতুন চাকরি করতে ক্ষেত্রে কিন্তু এই সময় ভালো থাকবে সময়টা, এবং চাকরি পরিবর্তন ক্ষেত্রেও করার ক্ষেত্রেও কর্কট রাশির মানুষ কিন্তু এই সময় অত্যন্ত ভালো ফল প্রাপ্ত করতে পারছেন দেবগুরু বৃহস্পতির কারণে। এবার আরো কিছু জায়গা কর্কট রাশির মানুষকে কিন্তু বলে দেওয়া প্রয়োজন রয়েছে। যে সকল কর্কট রাশির মানুষ কিন্তু বিবাহের ক্ষেত্রে বারবার কিন্তু বাধার সম্মুখীন হচ্ছিলেন, নতুন বিবাহ হোক বা সেকেন্ড ম্যারেজের ক্ষেত্রে হোক, প্রত্যেকটি ক্ষেত্রে কর্কট রাশির মানুষ কিন্তু বিবাহের ক্ষেত্রে একটা বাধা কোথাও না কোথাও কিন্তু কাজ করছিল। নতুন নতুন সম্বন্ধ আসছিল কিন্তু কোথাও গিয়ে সেগুলো কিন্তু লাস্ট পর্যন্ত গিয়ে ফাইনালাইজ হচ্ছিল না। সপ্তম ভাবে দেবগুরু বৃহস্পতির কিন্তু দৃষ্টি থাকার কারণে এবং সপ্তম ভাবে কিন্তু তার দেবগুরু বৃহস্পতি নাইন্থ অ্যাক্সিস গিয়ে পড়ছে, একাদশ ভাবে তিনি অবস্থান করছেন আপনার নবম ভাবের অধিপতি। তার মানে বিবাহের ক্ষেত্রে কিন্তু যারা বারবার বাধাপ্রাপ্ত হচ্ছিলেন, সেকেন্ড ম্যারেজের ইস্যুতে যারা কিন্তু পিছিয়ে আনছিলেন নিজেকে বা সেকেন্ড ম্যারেজ করার জন্য কনফিডেন্স পাচ্ছিলেন না, মনে নানা রকম কিন্তু দুশ্চিন্তা তৈরি হচ্ছিল, এই মুহূর্তে সেটা কিন্তু দূরীভূত হওয়ার সম্ভাবনা থাকবে। কর্কট রাশি কর্কট লগ্নের ক্ষেত্রে এই মুহূর্তে বিবাহের ক্ষেত্রে খুব ভালো কানেকশন এবং বিবাহের ক্ষেত্রে ফাইনালাইজ পরিস্থিতি আমরা কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পাবো। নতুন রিলেশনশিপ এই সময় কিন্তু আসতে পারে, নতুন প্রেমের সম্পর্ক তৈরি হওয়ার জায়গা কিন্তু থাকবে এবং প্রেমের ক্ষেত্রে জটিলতা এই সময় কিন্তু কর্কটের কমে যাওয়ার একটা সম্ভাবনা এই সময়কালের মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। লাস্টলি কিন্তু খুব ভালো একটা কথা দিয়ে কর্কটকে শেষ করতে চাই, সেটা হচ্ছে যারা কিন্তু দীর্ঘদিন সন্তান প্রাপ্তির জন্য বিভিন্ন রকম দুর্ভাবনা করছিলেন, সন্তান প্রাপ্তি করতে পারছিলেন না, প্রচুর প্রচুর টাকা কিন্তু মেডিকেল বা আপনাদের স্বাস্থ্যজনিত জায়গায় সন্তানের ধারণের জন্য কিন্তু খরচা হচ্ছিল, তাদেরকে বলবো এই এক বছর সময়ের মধ্যে আপনি কিন্তু ভগবানের নাম করে অবশ্যই সন্তানের জন্য প্রচেষ্টা করুন। আপনার কিন্তু এই মুহূর্তে সন্তান প্রাপ্তির সম্ভাবনা কর্কট রাশি কর্কট লগ্নের মানুষের হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে দেবগুরুর কিন্তু আশীর্বাদের কারণে। তো অনেকগুলো আমরা যেগুলো জায়গা দেখতে পাচ্ছি সেটা কিন্তু এই ঢাইয়াটাকে মাথায় রেখেও কর্কট রাশি কর্কট লগ্নের মানুষের জন্য কিন্তু বেটার হতে চলেছে। তাহলে দেখে নিন কতটা আপনার জন্য বেটার হচ্ছে। দীর্ঘ আঠারো বছর পর দেবগুরু বৃহস্পতি আপনার একাদশে প্রবেশ করেছে, নিশ্চয়ই আপনার জন্য তিনি কিন্তু আশীর্বাদ বা কিছু গিফট অবশ্যই অবশ্যই রেখে দিয়েছেন। ভালো থাকবেন কর্কট রাশি লগ্নের মানুষ। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন কর্কট রাশি লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।